হ্যালো গায়েস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন website W W Moulvibazar gov B D, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রকাশের তারিখ তেরো শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে পদের নাম, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা বিস্তারিত আলোচনা করব। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা হলো মূল বিষয়। তো এখানে বলা হয়েছে, আপনাদের একটু জানান দেওয়ার চেষ্টা করি। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় এক আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। আবারও বলছি, শুরুর তারিখ এক আট দু হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমাদান শেষ তারিখ ও সময় পঁচিশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। আবারও বলছি, শেষ তারিখ পঁচিশ আট দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে পদের নাম দেওয়া আছে, এক থেকে দুই নং পদ পর্যন্ত দেওয়া আছে। দুই নং পদে বলা হয়েছে বেঞ্চ সহকারী, গ্রেড ষোলোতম বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা দুইটি। তো শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ইন্টার পাস থাকলে এই পদে আবেদন করা যাবে। তো এক নং পদে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে পদ সংখ্যা ষাটটি। এখানে বলা আছে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো দুটো পদে ইন্টার পাস থাকতে হবে। তো এখানে বলা আছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং মৌলভীবাজার জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধু মৌলভীবাজার জেলা, নিজ জেলা চাকরি। তো এখানে বয়স হতে হবে আঠারো আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। তো এখানে আপনারা দেখে নেবেন। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এটাও আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা একটু নিচে দেখি যে আবেদন ফি এখানে বলা আছে পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুশত তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো দুটো পদেই দুইশত টাকা লাগবে, মোট দুশত তেইশ টাকা। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আবার বলছি, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এই ছিল বিষয়। আর ভিডিও বানাই আপনাদের উদ্দেশ্যে, তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করলে অবশ্য ভালো লাগবে, ভিডিও বানানোর উৎসাহ বাড়ে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।